আসবেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায়। তো যারা যারা লাইভে আসছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি রাজু আছি আপনাদের সাথে লাইভে। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রাজু আছি আপনাদের সাথে লাইভে। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্টে আমাদের অনেক অনুপ্রেরণা যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। काश तो मेरे एक मैं होता पंखी। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের কোনো অনুপ্রেরণা যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের কোনো অনুপ্রেরণা যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রাজু আছি আপনাদের সাথে। যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর যাদের স্কেটিং ভিডিও ভালো লাগে তারা তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের স্কেটিং ভিডিও ভালো লাগে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রোফাইল থেকে ঘুরে আসবেন।
তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই ভাই কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন আমার একলা একলা বসে থাকতে বগর বগর করতে আর কি ভালো লাগবে না। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন ভাই। काश तू मेरे होता, तू ऐसे जुदा हुआ, मैं याद तेरी सुबह हुआ तेरे से। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন তো ভাই আমি আর একলা একলা বসে থাকতে ভালো লাগবো না। তো আপনারা কমেন্ট করেন। তো কবিতা আপু, কবিতা আপু লিখছে হাই হাই, কি অবস্থা আপু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সারাদিন আপনার কেমন কাটলো কমেন্টে জানাবেন। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার যাদের যাদের স্কেটিং ভিডিও ভালো লাগে, স্কেটিং দেখতে ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার প্রোফাইল থেকে ঘুরে আসবেন সবাই। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো কবিতা আপু লাভ দিছে, তো আপুকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের ভাবি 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 এসে পড়ছে আমার লাইভে। কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। ভাবি আপনি কেমন আছেন? আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। আপনি কেমন আছেন? আর বাবুর কি অবস্থা? নামটা মনে নেই কে, বাবুর কি অবস্থা, বাবু কেমন আছে? তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আরেক ভাই লেখছে কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আমি অনেকটাই ভালো আছি। তো আপনি কেমন আছেন ভাইয়া?
ও রূপন, রূপন ভাই লেখছে আমার বাসায় সবাইকে। জি আলহামদুলিল্লাহ, আমার বাসায় সবাই অনেক ভালো আছেন। যদিও আমরা সবাই অনেকজন থাকি না, আমরা দুই ভাই বোন থাকি বাসায়। তো আমার বোন অনেকটাই ভালো আছে। কবিতা কবিতা লিখছে লাভ, অত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই। আমি একলা একলা বসে থাকতে ভালো লাগতো না। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের স্কেটিং ভিডিও দেখতে ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাবি ভাবি লিখছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। যে বাবু কেমন আছে বাবু? আর বেশ লিখছে হ্যালো। জি হ্যালো, কে কি অবস্থা, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? ভালো আছেন নি? সারাদিন কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কোনো কথা ভাই? আপনি রূপন ভাই, রূপন হাসান, এটা কোনো কথা কইলেন? আমার কি রোস্ট করতে আসছেন নাকি লাইভে ভাই? আমি কিন্তু গান টান পারি না, গান পারি না। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট ভালো তো ভালোই। আচ্ছা বাবুর নামটা জানি কি? আমার নামটা মনে নাই কে। বাবুর নামটা জানি কি, এটা মনে হয়ে গেলাম নাকি। তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের কোনো কোনো বানানো যোগায় ভালো ভালো ভিডিও বানানোর জন্য। আর যাদের স্কেটিং স্কেটিং ভিডিও ভালো লাগে তারা তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর একটা লাইভটি একটি লাইক দিবেন অবশ্যই। যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। একটা গান তো বলে বলতে হবে, এটা কোনো কথা ভাবি, আমি গান পারি না। ওদিন কি দেখছেন না একটা গান একটা গান কইতে যায় কইবার থামছি, গান পারি না বুঝছেন। ওয়ান সেকেন্ড আসতেছি আমি একটু।
এই পারবে না আছে। এই যে আব্বা।
কি হইলো গান আবার,
এটা বাদ দিলি, নতুন করে দিলি তো।
কি জানি হইলো বুঝতেছি না।